নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমরা আরেকটা দ্বিতীয় ভিডিও নিয়ে আসছি রান্নার, সেটা হলো এই শিম
নতুন সিম,
শিম
সর্ষে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে
ভাজা। এই কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এর সঙ্গে আমরা দেব সর্ষে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দেব। এই কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপর আমরা এই শিমটা ভাজা করব।
ভাজা করব।
শীতকালে শিম এমনিই তো খেতে খুব স্বাদ, আর তাছাড়া নতুন উঠেছে, স্বাভাবিকভাবে ভালো লাগবে।
নতুন
আমরা তাই আজকে এটা করছি। সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার দেব কাঁচা লঙ্কা চিড়ে, দেব স্বাদ মতো নুন, আর দেব পরিমাণ মতো হলুদ। এখন শীতের সবজি, যে কোনো সবজি খেতে ভালো লাগবে।
নেড়ে চেড়ে এবার ঢেকে দেবো।
একটু নাড়াচাড়া করে নিলাম।
কমাতে সেদ্ধ হবে,
এবার একটু কম আঁচে সেদ্ধ করে নেব। শিমটা ঢাকনা খুলে আমরা একটু নাড়াচাড়া দিয়ে নিলাম।
ভাপে ভাজা হবে। তেল দিয়েছি, এইগুলো এইগুলো সব তুলে নিতে হবে। দাম ধরে থাকে, ধরে থাকে।
হয়ে গেছে।
হ্যাঁ, বিশ্বাস করতে পারবো না,
আমরা এতে খানিকটা মিষ্টি দিয়ে দেব,
খেতে স্বাদ লাগে,
গুঁড়ো চিনি।
কম মিনিট হবে, কম মিনিট হবে, বেশি না হলে আমি ধরে রাখি, একটু জল করতে হবে। তুমি ততক্ষণ এই জল মলগুলো ফেলো, আমি ধরে রাখি,
এত লাগবে না, এত সময় নিতে লাগবে না।
ঢেকে দিই,
একটু তো ভাজা ভাজা করতেই হবে। একটু ঢাকা দিয়ে দিলাম, ভাপেও একটু সেদ্ধ হবে। দেখতে থাকুন।
এমনি হবে,
এখনও শিমগুলো সেদ্ধ হয়নি,
সেদ্ধ হয়নি। আমার কাছে ভাজা হয়ে গেছে, তাই ভাজা ভাজা না করে খাবার খেতে হবে, তাহলে খেয়ে দেখো তো, মুখে দাও, ওটা থাক, ধরা, এটা ধরে থাকো, এটা নরম হয়েছে, হয়েছে।
একটু ভাজা ভাজা হয়ে এসেছে প্রায়। নুন
হ্যাঁ,
ঠিকই আছে,
আমি বলছি নরম হয়েছে,
একটু পোড়া পোড়াভাবে ভাজতে হবে।
পোড়া পোড়া না, এটাই ভাজা ভাজা। ভাজা ভাজা কাকে বলে জানো? কালকে বড়াগুলো দেখেছিলে, কাল দেখাচ্ছিল রান্নার ভিডিও, কে জানো কাঁচা ছিম খাবা নাকি? তাহলে এই তো হয়ে গেছে,
না, শিম তো কাঁচা খাওয়া যাবে না, একটু ভেজেই নিতে হবে।
নরম হলেই হয়ে গেছে।
আমাদের শিম ভাজাটা কমপ্লিট।
দেখে না।
আপনাদের যদি এই শিম ভাজা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা শিম ভাজা রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের শিম ভাজাটা খেতে কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন, যাতে আমরা একটু উৎসাহ পাই।
আর আমাদের লক্ষ্মী কুটিরের চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
আজ এই পর্যন্তই, নমস্কার।